নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব রুই মাছ দিয়ে jhinge aloo diye একদম পাতলা করে একটি ঝোলের রেসিপি। তার জন্য রুই মাছটাকে ফার্স্টে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এটাকে কড়াতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে একদম লাল লালে মচমচে করে ভেজে নেব। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে সাইডে তুলে রেখে দেবো। তারপর কড়ার মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা আমি বেশিটা পরিমাণে ছিল বলে একটু তুলে রেখে বাকিটা তেল এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা গোটা টমেটোকে এভাবে চার টুকরো করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে আবারও খুব ভালো মতন একটুখানি মিশিয়ে নেব, যাতে টমেটো আর পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপরে এখানে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, একটু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে এবার খুব ভালো মতন এটাকে কিন্তু একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে কেটে রাখা আলুটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো আলুটা এখানে অ্যাড করে দিয়ে খুব ভালো মতন এভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত উপকরণের সাথে আলুটাকে খুব ভালো মতন মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যাতে আলুর যে মানে ফ্লেভারটা তাতে যাতে ভালোভাবে ঢুকে যায়। তার জন্য কিন্তু আলুটাকে খুব ভালো মতন একটু কষিয়ে নেব। আলুটা একটু ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ঝিঙেটা। আমি এখানে 4টে মতন ঝিঙেকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার ঝিঙেটা অ্যাড করে দিলাম। ঝিঙেটা দিয়ে এবার খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেবো। আর এখানে আমি স্বাদ মতো নুনও অ্যাড করে দিলাম। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। এবার নুনটা দিয়ে এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে সমস্ত উপকরণকে খুব ভালো মতন কিন্তু এটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর হাফ চামচ মতন এখানে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি তাই জন্য কিন্তু গুঁড়ো লঙ্কা আমি বুঝেই দিয়েছি। তো ঝালটা দিয়ে লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালো মতন এখানে মিশিয়ে নিলাম। নিয়ে এবার 1 কাপ মতন জল দিয়ে এবার এটাকে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। 2 মিনিট ফোটানোর পরে কিন্তু ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। ঢাকা দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার যে ভেজে রাখা মাছটা ছিল রুই মাছটা, তো এটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মাছগুলো দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন ঝোলের সাথে একটু ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর মধ্যে খুব ভালো মতনভাবে কিন্তু ফ্লেভারটা ঢুকে যায়। তারপর ঢাকনা সরিয়ে নেব। তারপর এখানে আমি হাফ চামচ মতন জিরে বাটা অ্যাড করে দিলাম। ব্যাস, এই ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেল।